হ্যাঁ আপু, ভাত কাম করা।
ওই একটা রিক্সা কিন্তু চলে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল আর একটা ভিডিও শুরু করলাম। সকাল বলতে একদম সকালও না, কম বেলা হয় নাই, ঘুম থেকেই উঠেছি মাত্র। কারণ হচ্ছে আসলে এত টায়ার্ড, ঈদে এত মানে কষ্ট করেছি, যার জন্য একদম মানে টায়ার্ড। যাই হোক, আমি এখন সবার আগে নিয়েছি ব্লু টিটা। পুরা অনেক দিন যাবৎ খাওয়া হয়নি, আবার স্টার্ট করেছি। অনেকে আমাকে জানতে চেয়েছিলেন ব্লু টির ব্যাপারে। তো আসলে ব্লু টি চাইলে খেতে পারো, ব্লু টি খুবই ভালো, মানে স্ট্যামিনা বাড়ায়, তারপরে প্রবলেম অনেক মনে হয় দূর করে, যেটা খেয়ে টের পেয়েছি। যাই হোক, যার খেতে ইচ্ছা খেতে পারো। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্যও কিন্তু এটা অনেক ভালো। যদিও আমাদের ডায়াবেটিস নেই আলহামদুলিল্লাহ, তারপরও যাদের আছে তাদের জন্য সাজেস্ট করলাম। তো যাই হোক, এই চলছে আমাদের দিন। এটা খাওয়ার আমি 20 মিনিট পর নাস্তা খাই, তো 20 মিনিট ওয়েট করব, 20 মিনিট পরে কিছু খাবো। আর এখন কিন্তু 11:30টার বেশি বাজে, প্রায় 12টা বাজে। হ্যাঁ, এখন যে নাস্তাটা করবো এটাই হবে আমার দুপুরের খাবার। ইদানিং এই জিনিসটাই করছি, দেরি করে একটু ঘুম থেকে উঠি। সকালে তো একবার উঠতে হয় আফিফের জন্য, যদিও আফিফের কয়েকদিন স্কুল বন্ধ, যার জন্য একটু সময় পাচ্ছি। আর কালকে রাতে সালাডটা ফ্রিজেই রেখেছিলাম, ফেলে দেইনি, বলি নষ্ট না হলে দুপুরে খাওয়া যাবে, আর নষ্ট হলে ফেলে দিতে হবে। তো সুজনের মা পরোটা বানিয়েছিল ঈদের আগেই, ঈদের আগের দিন অনেক পরোটা বানিয়েছিল, অনেকগুলো। তো ঈদ থেকে এই পর্যন্ত খাওয়া হচ্ছে। আমি চিন্তা করলাম একটা পরোটা ভেজে একটু খেয়ে নেই। চা নিয়েছি, পরোটা আর ডিম। এটা নিয়েছি আমি 20 মিনিট পর স্টার্ট করেছি করতে, আধা ঘন্টা হয়েছে আমার খাবারটা যে খেয়েছিলাম। যাই হোক, এখন আমি চাটা খাবো, রুটি ডিম খাবো। এরপরে এটাই হচ্ছে আমার দুপুরের নাস্তা, মানে সরি দুপুরের খাবার। সোজা কথা, মোট কথা যেটা ব্রাঞ্চ করছি এখন আমি। তো সুজনের মাকে কল দিয়েছি, চলে আসবে একটু পরেই হয়তো। সুজনের মা এসেছে দুপুর 2:30টার সময়। তখন সুজনের মা এসে কাজ শুরু করে দিয়েছে।
ওইটা উঠেই নিও পিছনের দুইটা অনেক তেল পড়ছে।
আগে হাঁড়ি পাতিল সব ওয়াশ করেছে, চুলা পরিষ্কার করছে, আমি বলছি আর সেভাবেই করছে।
হ্যাঁ আপু, ভাত কাম করা।
হ্যাঁ, পরিষ্কার করে
খাইয়ে নি।
অসুবিধা নেই, পরিষ্কার করো।
আজকে আর কালকে পর্যন্ত কোনো রান্নাবান্নার কাজ নেই তেমন একটা। বিশেষ করে গরুর মাংস তো 3-4 দিন জাল দিয়েও খাওয়া যায়, সমস্যা হয় না। আর সুজনের মাও খাবে দুপুরের খাবার, সুজনের মা খাবে, বাচ্চারা খাবে, এরা খাবে, আমি শুধু খাবো না। তো সুজনের মাকে বললাম একটু ভালোভাবে ক্লিন করে দাও, এই ইয়াটাও, উপরের যে ওয়ালটাও একটু ক্লিন করে দাও, গ্লাসটাও দাও। যখন সে ইয়া করে, ক্লিন করে, আমার বলতে হয়, না তো দেখা যায় আমার মতো তো হয় না। এখানে দুইটা বেলি ফুল গাছের মানে গাছ রাখার খুব ইচ্ছা আছে। বেলি ফুল আমার এত পছন্দ বলার মতো না, খুব বেলি ফুলের ঘ্রাণও খুব ভাল লাগে, হাসনা হেনা ফুল খুব ভাল লাগে, কিছু কিছু ফুল আমার এত ভালো লাগে।
যাই হোক, প্রকৃতির সাথে নিজেও যেন মাঝে মাঝে মিশে যাই। দূরে গাছপালা দেখতেও ভালো লাগে, চোখ জুড়িয়ে যায়। এমনিতেও সবুজ জিনিসের দিকে তাকিয়ে থাকা ভালো, চোখ ভালো থাকে। সুজনের মা থেমে নেই, কাজ করেই যাচ্ছে একটার পর একটা। কারণ আমার বাসার কাজ শেষ হলে সে হয়তো আরও দু এক বাসায় যাবে। সে দুই তিনটা কাজই করে, আর আমি তো তাকে প্রতিদিন রাখি না এখন আর। দেখা যায় যখন আমার দরকার হয় এসে কাজ করে চলে যায়, আবার যখন ডাকি তখন চলে আসে। তো এখানেও মুছে ফেলেছে। তো দেখলাম যে না, ইয়েগুলো ভালো এখন পর্যন্ত, আরও কয়েকদিন যাক। এই যে ফ্লোরে যে ইয়াগুলো লাগিয়েছি, টার্সেলগুলো। তো সুজনের মা ঘর মুছুক, ঘর মোছাই তার লাস্ট থাকে, তারপর সে বাসায় চলে যায়। সব কিছু মোছা টোছা কমপ্লিট। আমি আবার সব কিছু ক্লিন করে ফেলেছি, মানে যেখানে যেটা রাখার রেখে দিয়েছি, ম্যাটটা বিছিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, ঘর যখন পরিপাটি থাকে তখন খুব ভালো লাগে, তখন এক গ্লাস পানি বা এক কাপ চা খাওয়ায় মানে খেয়েও শান্তি লাগে। আর ঘর এলোমেলো থাকলে মাথা ঠিক থাকে না আমার। ঘরটাই তো সুন্দর জায়গা, তাই না, যেখানে আমরা বসবাস করি। বিকেলে আমি আর আসিফ আব্বু বাসা থেকে নেমেছি। আমরা মোটামুটি সবাইকেই যারা যারা দিতে চেয়েছি মাংস দিয়েছি, একজন বাকি আছে, তারটা নিয়ে নেমেছি, তাকে দিয়ে আসবো যে, কারণ ঈদের দিন সম্ভব হয়নি, ঈদের দিন অনেক গরম ছিল, তাছাড়া ভাগাভাগি করা মাংস খাওয়া দাওয়া সব কিছু নিয়ে একটু বেশিই বিজি ছিলাম। তো ওয়েদারটাও যেহেতু গরম, মানে নেই, রোদ নেই, রোদ থাকলে আমার ভাল লাগে না, এই জন্য তো আসিফ বাবুকে বললাম ওই যে একটা রিক্সা দেখা যায়, আমার চোখ টোক ডেবে গিয়েছে, এটা অনেকে খেয়াল করে, অনেকে আমাকে বলেও, যাই হোক তাদেরকে thanks. তো এই যে যাচ্ছি, আর মাংসটা দিব, আর একটু ঘুরবো রিক্সাতে, কারণ ঈদের পর এই প্রথম বের হলাম, আর এই সময়টায় ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। চৌমাথা দিয়ে যাচ্ছি, চৌমাথায় প্রচুর আম এসেছে, আম দেখলাম, লিচু এখনও আছে দু একটা দোকানে, তবে দাম অনেক বেশি এখন, 1000-এর উপরে নেয় লিচুর দাম, যেখানে আগে নিত 400 টাকা 500 টাকা সেগুলো। যাই হোক, আর এটা হচ্ছে সিএনবির বড় রোডটা, চৌমাথার পরের যে রোডটা, এটা এই রোডটা না সিএনবি রোড বলে না, এটাকে মানে থানা কাউন্সিল রোড বলে। যাই হোক, এই রোডটাও অনেক বড়, সিএনবি রোডটাও অনেক বড়, ভালো লাগে বড় রাস্তায় চলতেও মজা লাগে। আর এখান থেকে তো সবসময় কুয়াকাটা এই সেই জায়গার বাসগুলো যাওয়া আসা করে। এসেছি আমার আসিফের আব্বুর ফুফাতো ভাই, ওনার একটা কফি শপ আছে, কফি শপটা হচ্ছে আমতলাতে পানির ট্যাঙ্কির ওইখানে। তো ওইখানে এসেছে আসিফ আব্বু, আমি একটু হেঁটেছি, তারপর ভেতরে বসেছি। ওই তার ভাইয়ের যে বউ সে ছিল, ওর সাথে কথা বলেছি, সম্পর্কে আমার ছোট।
সেজন্য তার সাথে কথা বলেছি, অনেকক্ষণ গল্প টল্প করলাম, তারও কিছু কথা বললো, আমারও কিছু কথা বললাম। তবে তার বিয়ে আমার আগে হয়েছে, যাই হোক বয়সেও সে আমার বড় হবে। তারপর যাই হোক সে চলে যাচ্ছে, আমাকে অনেক সাদাসাদি করলো যে ভাবি তুমি আমাদের বাসায় চলো। তো আমি বললাম আজকে যাবো না, একদিন ঠিকই তোমার বাসায় যাবো। আর ওদেরকে অবশ্য আমাদের বাসায় এখন পর্যন্ত বলা হয়নি, আমি এর ভিতরে একদিন বলবো। কারণ কিছু মানুষ আছে এরা খুবই আপন, এরা খুবই ভালো। তো এদের সাথে এদেরই দেখা যায় অনেক সময় আমার কাছে ডাকা হয় না। এটা হয় কি, দেখা যায় যাদের সাথে সবসময় থাকি তাদের সাথে যোগাযোগটা থাকে বেশি, এই আর কি। আমার আসিফের আব্বুকে বললাম যে আমাকে একটা ড্রিঙ্কস কিনে দাও বাংলাদেশি, আর একটা চিপস কিনো, আমি রাস্তায় খাবো আর ঘুরবো। তো সে তাই করলো। আমি এখন চিপস আলুস যেটা ওটা খাচ্ছি আর ড্রিঙ্কস খাচ্ছি। আসিফের আব্বু একবার ওইটা ধরছে, একবার এটা ধরছে। আমি বলি এই ডিউটিটা পালন করো। সে আমাকে নিয়ে তেমন একটা বের হয় না, সে একা চলতেই পছন্দ করেন, আর হয়তো আমিও একা চলতেই পছন্দ করি। সেজন্য আমাদের সাথে বের হওয়া হয় শুধু কাজে, এছাড়া ঘুরতে যাওয়া ওরকম একটা হয় না। আগে হতো রিয়াদে ঘুরতাম অনেক, এখন বাংলাদেশে এসে ওরকম ঘুরি টুরি না। যাই হোক, এদিকে পরের দিন সকালবেলা, কালকে ঘুরে টুরে বাসায় এসেছি, এসে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছি। এটা হচ্ছে নেক্সট মর্নিং। তো নেক্সট মর্নিংয়ে আসিফের আব্বুই আমাকে ডেকেছে, বলে যে ওঠো তাড়াতাড়ি, তোমার ক্যামেরা নিয়ে আসো, তোমার এত সুন্দর দৃশ্যটা চলে যাচ্ছে আর তুমি ঘুমাবা, সেটা কি হয়? তো উঠে দেখি ভীষণ বৃষ্টি হচ্ছে, আর আসিফের আব্বু আজকে নাস্তা তৈরি করছে। তো সে সাধারণত নিজের জন্যই নাস্তা বানিয়ে নিজেই খেয়ে নেয়, ছেলেরা ছেলেদের চাইলে ছেলেদের করে দেয়, আমি যদি ঘুমে থাকি। হ্যাঁ, তো আর দেখা যায় আমি বেশিরভাগই সজাগ থাকি, আমিই সবাইকে নাস্তা দেই। তো আজকে দেখলাম সে নাস্তা বানাচ্ছে, তো আমি ভাবলাম ঠিক আছে বানাক, আমি একটু পরেই যাই কিচেনে। তো আমরা এখন নাস্তা করব। আমি অবশ্য চাই খেতাম, দেখি যে আসিফের আব্বু ডিম ভাজি করছে, রুটি ভাজি করলো। সুজনের মা সে গত ঈদের আগের দিন রুটিও বানিয়েছিল অনেক, আবার পরোটাও বানিয়েছিল। যেহেতু পরোটা সবসময় খাওয়া হয় না বা খেতে ইচ্ছেও হয় না, আর বাচ্চারা অবশ্য পরোটাটাই লাইক করে। এদিকে আসিফের আব্বু ডিম ভাজি করছে, খুব সুন্দর করে ভাজিটা করছে। কখনো সে নাস্তা বানায় না, আমি ওঠার আগেই সে উঠেছে এবং সে নাস্তা বানাচ্ছিল। আমিও উঠে গেলাম, বলে যে তোমার আমার জন্যই করেছি। তো বললাম ঠিক আছে। আমি চা বানালাম ক্যাটেলে। ক্যাটেলে চা বানাতে আমার একদমই সময় লাগে না। ক্যাটেলের পানির ভিতরে পানিটা ফুটে উঠে দেওয়ার সাথে সাথে চাপাতি দিয়ে দিই, ব্যাস 2 সেকেন্ডে চা রেডি। তো এখন আমার চা বানাতে কষ্ট হয় না, আর ক্যাটেলের চা খেতে মানে তৈরি করতেও ইজি, খেতেও কিন্তু অনেক মজা। এখন আমার চুলায় বসে চা বানাতে লাগে কমপক্ষে 10 মিনিট, ক্যাটেলে বানাতে লাগে 1 মিনিট। তো কত টাইম বেঁচে যায়, তারপরে গ্যাস বেঁচে যায়, এটা ভালো লাগে। যাই হোক, আমি একটা বুটের ডালের বরফি নিয়েছি। এই বুটের ডালের বরফি আগে তো আম্মা খুব বানাতো, এরপরে আমার শাশুড়িও খুব বানাতো। তো আমার শাশুড়ি যেগুলো বানাতো সেগুলো স্কোয়ার করে না, চার কোনা করে কাটতো এবং শক্ত থাকতো। তো আমার কাছে কিন্তু শক্তটার থেকে নরমটা ভালো লাগে, যে এরকম করে নরম হবে, আঠালো হবে, খুব মজা লাগে খেতে। তো এবার আমার বাচ্চারা খুবই এনজয় করেছে বুটের ডালের হালুয়াটা।
Thank you, মুলকিউ মুলকিউ।
Thank you so much.
এটা সরাই মিষ্টি আলু।
আমি যাচ্ছি, আমার ফ্রেন্ড আসছে, শব্দ নিচে আসছে।
আচ্ছা, নিচে নিচে শোনো, মাথায় যেন একটু পানি টানি পড়ে না বৃষ্টি, সাবধানে থেকো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ করি, তুমি সাবধানে থেকো, আবার জলদি চলে এসো, বেশি অতিরিক্ত লেট করো না। আসবা, ডোরটা বন্ধ করে দাও। আর মাগরিবের আজানের পরপরই আমি চা বানিয়েছি আসিফের আব্বুর জন্য, আমার জন্য, আসিফের জন্যও বানিয়েছি। তো আসিফেরটা রেখে দিয়েছি, যেহেতু আসিফ ঘুমাচ্ছে, আর আসিফের আব্বু আর আমি খাবো, আর কাবাব দিয়ে চা খাবো। কালকে মানে পরশু যে কাবাব করেছি, কাবাব কিছু এক্সট্রা রেখে দিয়েছিলাম ডিপে, সেগুলোই ভেজে বের করে ভাজলাম। ভেজে নিয়ে দেখি যে মজা, কাবাবগুলো অনেক টেস্ট ছিল। আমি দেখি কি এই টিকিয়াগুলা পোলাওয়ের চাইতে খালি খেতেই মজা লাগে। আরও কয়েকটা চুলায় আছে, হোক, ওদের জন্য একটু রেখে দেব, ওরাও খাবে। তো আজকে আমাদের সন্ধ্যার নাস্তা এটা দিয়েই চলে গেল। কিচেনে কাজ করলে যেটা হয়, এত গরম লাগে আমার, আমি মানে গরমেই একদম শেষ হয়ে যাই। যাই হোক, কাজ করার সময় দেখা যায় মাথায় কাপড় টাপড় তো এমনিতে দেই না বাসাতে, ওই হিজাবটা কিছু পাশে রাখি, যেটা মনে করো কেউ ইয়া করলে লাগে, বাসায় চলে আসে হুট করে, তখন ঠাস করে চেয়ারের উপর থেকে নিয়ে মাথায় দেওয়া যায়, এই আর কি। আর এই জন্যই এমনিতে বাসায় তো কোনো কিছুর দরকার হয় না, বা ক্যামেরা যখন অন করি নিজের দিকে তখন মাথায় কাপড় দিতে হয়, এই আর কি। তো আসিফের আব্বুকে বারবার ডাকছি, আসে না। সে দেখা যায় কারোর সাথে কথা বলতে নিলে কথাই বলতে থাকে, তখন দেখা যায় আর ইয়া করে না। কারণ চা কিন্তু ঠান্ডা খেতে মজা লাগে না, আমার জন্য না, এটা তাদের সবার জন্য। আমি আবার চা একটু ঠান্ডাই খেয়ে ফেলি, খেতে খেতে দেখা যায় চা আমার ঠান্ডা হয়ে যায়, সবাই হাসাহাসি করে আমাকে নিয়ে যে আমি চা ঠান্ডা করে খাই। রাতে ওদেরকে আজকে দিচ্ছি কোরমার লাস্ট বিশেষ ছিল যেটা, সেটা গরম করছি, যদিও আশফাক খাবে না, কারণ চিকেন আশফাক একদিনের বেশি রাখলে আর খায় না। আমি এই চিকেন যেটা সেদিনকে কোরমা করেছিলাম, বাকিটা আমি ডিপে রেখেছিলাম, তো বের করে আর একটু দুধ দিয়ে ভালো করে করলাম, আর একটু পোলাও করলাম যাতে ওরা খেতে পারে। আর লাস্ট গরুর মাংস যেটা ছিল সেটা। আজকে হচ্ছে 3 দিন ঈদের, আজকে আমাদের খাবার দাবার মোটামুটি কমপ্লিট। এরপরে আবার করলে রান্না করে নিতে হবে। ঈদের খাবার শেষ, শুধু পোলাওটাই বারবার রান্না করেছি, আর কিছু রান্না করতে হয় না, কাবাব ভেজেছি, এই আর কি। তো আজকে এগুলোই খাচ্ছি, খেতে খেতেই সবার কাছ থেকে না হয় আজকে বিদায় নিয়ে নিই। কালকে ইনশাল্লাহ আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত আমি চাই সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, সুন্দর থাকুক। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্যও সবাই দোয়া করবে।
ঠিক আছে, মা আসসালামা।